নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও দুপুরে সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করা হবে যে সাজনা দিয়ে একটা মাছের ঝোল আর যে করলা ভাজি। আমি করলাগুলো কেটে নেই। তো আমার করলা কাটা শেষ, আমি কয়েকটা আলু কেটে নেব। তো আমার করলা আর আলু কাটা হয়ে গেছে।
এটা নাকি আলু সাজনা।
এখন সাজনার জন্য আলু কেটে নেব তরকারির জন্য। খান না
যাই হোক, এ পাশে সব সাজনা দিয়ে আলু দিয়ে পুরকল দিয়ে সবজিগুলো কাটা শেষ। আমাদের সব সবজিগুলো কাটা শেষ। আমি ধুয়ে নেবো গা, পেস্ট ধোয়ার পরে কেটে নিয়ে আসবো। আমার সবজিগুলো সব ধোয়ার পরে আমি এই যে পাশে আবার করলা গুনে সিদ্ধ বসাইছি, একটু হালকা একটু জল দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, আমি একটু ঢাইকে দেবো। উস্তার আলু সিদ্ধ দিয়ে নামিয়ে নিছি, আর কি ভাপ দিছিলাম, ভাপ দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিছি। এ পাশে মাছগুলা সব গুঁড়া মশলা লবণ দিয়ে নিছি না, মেখানো মাছগুলো ভাজি করলাম তরকারির জন্য। এ পাশে মাছগুলো দেওয়া হয়েছে, আর এ পাশে কড়ার মধ্যে তেল দেওয়া আছে, উস্তা আলুটি দেওয়া হবো।
লবণ, মরিচ, হলুদ নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
জিরাটা দিয়ে দিবেন, সবজি দিয়ে দেবো। লবণ দেওয়া হলো, সব গুঁড়া মশলা দিয়ে দেওয়া হবে একে একে। মরিচের গুঁড়া আর একটু লাগবো, কাঁচামরিচ হবে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সব কিছু আমি মিশিয়ে নেবো, মিশিয়ে নেওয়ার পরে কষিয়ে নেবো ভালো করে, তারপরে ঢাকা দেওয়া হবে। ঢাকা দেওয়ার পরে আবার একটু ঝোল দেওয়া হবে। এই পাশে উস্তা ভাজি দেওয়া শেষ হয়ে গেছে, নামে নেওয়া হয়েছে। এই সবজিগুলো কষানো শেষ, ঝোল দিয়ে নেবেন। তরকারিটা হয়ে গেছে, কারণ নামে নেবো। জিরার গুঁড়া মিশিয়ে নিলাম, নামে নেই। এই পাশে আবার ডাল বসাইছি, ডালটাও বলক এসে পড়ছে, তরকারিটা নামে নেই।
তো বাজারে গেছিল, বাজার থেকে সবজি নিয়ে আসছে, এখন বাজার নিয়ে আসছে। অবশ্য অঙ্কনের কাকা নাইট ডিউটি আসছে, তার মোবাইল নষ্ট হয়ে গেছে, ওরা ঠিক করবার জন্য গেছিলো। তখন আমরা সুযোগের সদ্ব্যবহার করছি, মানে বাজারও নিয়ে আইতে কইছি, সেখান থেকে বাজার নিয়ে এসে লতি, আর এখানে মাছ আছে, তেলাপিয়া মাছ আনছে, রুই মাছ নাকি নেয় বাজারে এর জন্য। অবশ্য ভালোই বড় বড় আছে। কয় কেজি এনে মাছ? তিন কেজি মাছ, তার মানে তিনটা মাছ না চারটা মাছ, চারটা। যাই হোক মাছগুলো সুন্দর আছে। তা আজকের এইগুলাই বাজার, কালকে দেখাবো এগুলাতে আমরা কি কি রান্না করি।
সব কিছু রান্না টান্দা শেষ, কাকা আবার বাজারে গেছিল, মাছ আনছে, মাছগুলো প্যাকেট করে থুয়ে দিতেছে, অন্য কোনো দিন রানবো। আর এদিকে লড়তিও বাইসে থুয়ে দিতেছে।
তো দুপুরে খাইতে চলে আসছি, অপুর আবার নাইট ডিউটি ঘুমাইতেছে, এই জন্য আর ডাক দেওয়া হয় নাই। রান্না হয়েছে আজকে হইতেছে করলা আর আলু ভাজি, সাজনার তরকারি, মুসুরির ডাল আছে। তো সাজনাগুলা তো বাড়িতে মামা নিয়ে আসছিল, দুইবার করে সাজনা নিয়ে আসছে, কত ভালোবাসে, কত জিনিস, কত করলা এখন পর্যন্ত আইনা খাওয়াইলো। ছোট একটু পেঁয়াজ দিবে না,
দিমু খাইলে। হ্যাঁ
এমনি চলবান চলতে থাকো।
না বাজির মধ্যে আনার পেজ না কামড় দিয়ে যেন খাওয়া হয়।
আমি তো রাস্তাঘাটে আইতে গেতে তোমার নাগাল খালি ইঙ্কি উঙ্কি চাইতে চাইতে যাই নাই, একবার ইঙ্কি একবার উঙ্কি যাই, ঠান্ডা মাথা আয়, চুপ করে যায়, চুপ করে আয়।
কে আমার কি চোখ দিছে খালি নিচ মুখে সেবেন নাকি এমকি এমকি ডাইনে বাই সব মুখে আমি চাই। তোমার নাগাল না চোর চুরের নাগাল নিচ মুখে হুতি দেওয়া এমকি এমকি সাউন্ড যাবো না, ওটা চুরের লক্ষণ, নিজ দেয় ঠিক এমনি তার হয়ে চাও।
কারো বাড়িতে চুরি করছি,
দেহ গা কত বেতে চুরি করে থুইছ, কাল আনা পারো নাই।
হুম শান্তি আগে নারকেল চুরি করে খাইছিলাম পূজার মধ্যে, সবগুলো হানে মিলে। তারপর নিজের কাছে কোনো জানি ছোট ছোট মনে হইলো, প্রায় সপ্তাহ খানিক পনেরো দিন ঘরে থেকে বেরোই নাই, ঘাস করে বয়ে থাকতাম। আর খালি মনে হইতো মানুষে তো চুর করবো, হ্যাঁ গেলে চুর করবো, কি যে এটা মজা।
কালকে এত খাওয়া খাইছি না,
হুম,
পেটটা কেমন না মানছে,
অস্থির।
হুট করে বেশি খেয়ে লাইলে।
না, যেটি ভাত খাইছো খাইছো, আবার তিন পিস তরমুজ খাইছো, বেশি দেখাবার যায় না। না তরমুজ ভাত খাওয়ার পরে সাথে সাথে খাইছো না, আরো পেটটা ফুলে গেছে, কারণ তরমুজ তো পেট ফুলে যায় কেমনি, খালি পেটে খেলো।
আমি করছি, আমি কি কাজ আমি করছি,
তোমার কেরালো মানুষ করছে, তোমার যে মানুষ করছে তার আমার দেখার খুব ইচ্ছে।
কথাবার্তা হুশ করে কইও।
বেড়তে যাও।
মানুষ করবার নিকে বেবাকে কারোবারও করছো, কিন্তু মানুষ করা হারে নাই।
মানুষ হয়ে গেছে।
গাড়ির রগেটা তেরা তো মেলা হইসের তেল, আমাকে দিদিও পাতিল করে ফালিয়া মেলা ডলছে হইসের তেল।
হুম,
যদি ওইটা রগটা তেরা সোজা হয় তাহলে তো পোলাটা মানুষ হয়ে গেল, কিন্তু কাম হলো না।
দিদি ব্যর্থ।
হইসের তেল এই বেজাল আসাল না ডলা এই বেজাল আসাল, রগ আর সোজা হলো না, এই পোলা আর মানুষ হলো না।
তোমার কোন দিদি? ত্রিমনের দিদি না তোমার অষ্টমীর দিদি?
দুই দিদি সমানে ডলছে
দুই দিদি সমানে দিলেও পারে নাই,
না।
এক একে ডললে পারতো।
এক হাতে মানুষ করলে সে নয়তো, যে দুই হাতের ছোঁয়া পড়ছে না, কার তেল যেন বেজাল আসাল
হাসা কথা কই, মেনসে খালি কয় বোনকে নারাই ঝগড়া করলে এগুলো বউ জায়গা জায়গা, বউরে মেয়ে দিলে বউ যায় না, নারাই ঝগড়া করলে তো যাইব দূরের কথা।
জামগা কলেজ খাই আমি। তার মানে বুঝাইছে নিজে নিজে কইবেন যে মেয়ের দিছে যাই না দিকে, আমি কিন্তু ওখানে জামগা। আগে এই যে থানায় যে মামলা দেয় তারপর জামগা। তোমাকে আগে গোষ্ঠী শুদ্ধ মামলা দুম।
গোষ্ঠী সুদ্ধা দিবা গায়ে, গোষ্ঠী সুদ্ধা কি তোমার মারছে না?
হ গোষ্ঠী, হ আর গোষ্ঠী শুদ্ধ পোলার নামা পর্যন্ত দুম না, আমি ব্যক্তির নামে দুম, কেউ নামে ছাড় নাই।
আমি মারছি, আমি মারছি, আমার নাম মামলা দিবা।
তোমার মাথায় করে রাখছে, মারার পরেও কেউ কিচ্ছু করে পারে নাই।
তুই তো কবো কেন?
তো এর নিকে তুমি গোষ্ঠী শুদ্ধ দিয়ে যাও আমি।
হুম, সাজনা খাইতে ভালোই লাগে, কিন্তু সুবরা
সুবরা তো বাবা কি জানে,
সুবরা বাঁচতে কেমন লাগে। হম,
দাঁত কিটিমিটি করে না।
স্বাদ সাজনা সেই স্বাদ। অবশ্য সাজনার সিজন গেছে গা,
কেরা গেছে সাধনার সিজন গেছে গা, এখন তো আছে।
আছে না, খুব ভালো লাগলো।
হুম,
মামার বাড়ির জিনিস না, সেই টেস্ট।
তিরিমন তিরিমন একটা বাসনা হয় না, ছোটবেলায় তিরিমন যা থাকতা খাইতে, হানে দেহ মামা আইতে
হুম, থাকতাম মানে তিরিমণি তো আসিলাম অষ্টমী সাজে আমার বাড়ি এটা কি আমার মনে আসাল নাকি?
হুম,
আসিলাম তো তিরিমণি।
তো নদী কি কাছে আসছিল না একটু দূরে আসছিল?
একটু দূরে আসছিল, দূরে বলতে আর কি পশ্চিম দিকে আসিল, ওই কাছাকাছি মামাগো বাড়ির পরে তার কারো বাড়ি আসিল না, নদী আসছিল।
তোমাগো বাড়ি, তোমাগো ইয়ে মামার বাড়ি কোনটা আসছিল? ওটা এক দাঁড়ি উনি
আর নদীতে ভেঙে গেছে গান ভেঙে নেই।
ভাঙতে ভাঙতে উমকে আইছে।
হুম, খেয়ে দেয়ে নইবেন, আমিও খেয়ে দেয়ে নই, পরে সারাদিন কি কি করে দেখাইবেন, দেখতে থাকেন।
আচ্ছা, এটা কোন ভাষায় কথা কইব?
কোন বাসা গো এটা?
আমরা দেখতে যেমনি কই অমনি কইলাম, তাই কি হয়েছে
গাইয়া ভাষা।
বাসায় এসে দিকে আবার কি মনে করবো যে বড় লোক হয়ে গেছে, অন্যভাবে কথা কয় না, তাই না গো?
তাই তো। হ্যাঁ,
আমরা যেন গাইয়া গায়ে মানুষের পরিচয় দিই।
একবার বিয়া করে হেললে পরের বার আর মনে করেন যে কি থাকে না, বিয়ে করার সুযোগ থাকে না। এরকম ভিডিও করে হেলাইছে বাতি বন্ধ করে, এখন বাতি জ্বালিয়ে দিয়ে কয় কি সুন্দর দেখা যায়, এখন কি আর সম্ভব? ওই একই পেশাল আবার পারলে আপনারা শুনবেন, শুনবেন না, থাকে সুন্দর দেখা যায় যায় কি আর পেশাল বাড়াও না।
বিয়া করবার মনে হয়েছে এটা কইলিও বাত্তির নাগে তুলনা দেন না বোন কেন নিকে সামনে বিয়া করবার মন চায় কও।
মন তো চাই নাড়ানাড়ি করবা, তাইতে বিয়ে করা হয়নি। দুইজনে মিলে যদি আবার ধরে মারো আমারে, এখন তো একা আসো সাহস পাইবে না।
দূর নিজের মায়ের বাপের নাগে ভাই বোনের নাগে মিলে না, আবার কোন থেকে একটা মেয়ে আনবা তার নাগে মিলুম মিলুম না, দরকার নেই।
মিল করে
তাহলে আমি কই, আমি বাড়িতে থাকুম নি, হ্যাঁ বাসায় থাকবা নে?
মিল করে খাইলে তো অসুবিধা নাই,
না আমি থাকা পারম না, আমার হিংসা লাগবো।
মিল করে খাইলে অসুবিধা নাই।
না আমার হিংসা লাগবো, আমার জ্বলবো। আমি বাড়িতে থাকবো, যে সব বাড়িতে যাইবে তুমি যাইবে, আর বোনে যাব না। যখন বাসায় আইবে আমি আহম না, বাসায় থাকবো হ্যাঁ, যে না দেখা পারি কিরে কিরে, হিংসা তো অনেক লাগবো না।
তাহলে এক এক নগদ যদি নাই থাকা হয় তাহলে আর বিয়ে করে লাভ কি?
দুই জায়গায় দুইটা থাকবো, দুইটা বোন আগে এটা বেদতে বাপ মার নিকে দেখার নিকে নাকবো, বাড়ি ঘর পরিষ্কার না ওঠা বাসায় তোমার রেন্দে বেড়ে দিবার নিকে নাকবো।
হুম, বাপ মান নিগে আর বাড়ি ঘরে নিগে দুই বোন না, বউ নাহলে আমার নিগেই দুই বোন আগো, বাপ মান নিগে দুই বোন আগো কোন।
যখন তুমি বাড়িতে ঘুরবার যাবে তখন দেখবা এনে সবাই একটা পাত্রী দেখে অংকনের বাবার জন্য, তাহলে সবাই দেখবো তোমার জন্য পাত্রী।
তোমরা যদি মিলামিশে থাকো তাহলে আমি রাজি,
আমি তো কইলাম আমারটা,
আর যদি নাড়ানাড়ি করো তাহলে আর বিয়ে করে অশান্তি করে লাভ।
আমি আমারটা কইছিলাম, তুমি রাজি নাকি আমার প্রস্তাব?
রাজি থাকেন তাহলে বলেন কবুল।
ডর ভেঙ্গে যদি বিয়ে করি তাহলে আর একটা করুম কে, তাহলে আরো দুইটা করুম।
আচ্ছা তাহলে দুইটা মেয়ে দেখেন সবাই, দুইটা বাসা নেবো, এ বাসা এক বউ আর এক বাসা আর একটা বউ, আর আমি বাড়িতে।
হুম, একবার হুম একবার
কোনোদিন সম্ভব হবে না চান্দু। চান্দু যতই বিয়ে করো একাত্র কোনোভাবে থাকা সম্ভব।
তাহলে তো ভেজালে দিয়ে লাভই নাই, থাকবে।
বাদ দিয়ে থাও।
না, একজন তোমার যে গাড় টিপাই দিব, চুল টিপাই দিব, একজন রান্না করে দিব।
আমিও তো সেটাই কই, তা তো তুমি বুঝো না।
ওই যে সুবাডি আরেকজন বেঁচে চাবিয়ে দিত, তুমি কাল গিলতা
এই হ্যাঁ এত না না ব্যাপার কঠিন, হ্যাঁ খেয়াল তো চাবি দিয়ে
না তো হ্যার মুখে থেকে তোমার মুখে ডাইলা দিত।
কি কয় রে, খাচ্ছ খাইবেন কেন?
আপনি কি রাজি? তাহলে বলেন কবুল।
আমি তো রাজি।
এরকম করে সুবর্ণ সুযোগ তুমি আর পাবে না।
হ্যাঁ, ঘটনা হলো যে এই ছবি ঘুরবা টুরবা গেলে ছবি তুলে নিয়ে মানুষও পাওয়া যায় না, বউ দুইটা থাকলে সুবিধা, এক বউ নিয়ে ছবি তুলবো, আরেক বউয়ের ছবি তুলে দিব, আবার ওরকম যে তুই তুলে দে, আরেকজন নিয়ে ছবি তুলে দেবো। আসলে
তোমার কথাবার্তায় ভালো না, তুই তুই করে কমেন্স কোনো মেয়ে আইফো না। আগে কমেন্স তুই তুইলা দে, তুই তুলে দে, আবার অন্যদের তুই তুলে দিবি,
আপন ভাইবা কইবেন রে,
এটা আপন ভেবে না। যদি অবিবাহিত মেয়ে যদি রাজি থাকেন না, বিবাহিত মেয়ে লাগবো।
আমি বিবাহিত, আমার কি অবিবাহিত মেয়েরা বিয়ে করবো?
যে যাই হোক, অবিবাহিত আর বিবাহিত মেয়ে যদি থাকেন তাহলে অঙ্কনের বাবার সাথে অঙ্কনের বাবার সাথে বিবাহ করতে রাজি হয়ে যান, আবার নক করেন অঙ্কনের বাবার নাম্বারে। একটা ছেলেও আছে, সবাই জানে, সমস্যা নাই। হ্যারও যদি কোনো ছেলে মেয়ে থাকে নিয়ে হ্যাঁ পারবো। তাই তো তোমার তো আলি আলি পোলা পানে যাও গা, এগুলো মানুষ করবা কেমনে গো? যদি মেয়ে হয় বিয়া দিতে গোল টিহা নাকবো, তোমার টিহা আছে?
ঘরে বাইরে বেবাকে কামাই করুম, টিহা উঠবো,
ও বয়ে দেও চাকরি করাইবে,
তাহলে বয়ে বয়ে খাম না এতক্ষণে মানুষ। হোক, খাবার দাবার শেষ হয়ে গেছে, হাত টাত ধুয়ে বসে রয়েছি, উঠে যাবো এখন।
এখন কি পায়েস দিমু?
কই দাদা না না কই
যে কতটি কাক মিটিং করতেছে, হাজার হাজার কাক আইসে মানে একসাথে রইছে আর মিটিং করতেছে। ওই সাইড দিয়ে আছে কাক, এই সাইড দিয়ে হাজার হাজার কাক মিটিং করতেছে। আমি আবার হবাই দেখলাম আমার এটা পুরা পুরা গন্ধ আইছে।
হুম,
ওই দেখো মিটিং করবানছে কতটি কাক,
কাকে
দেখছেন কতগুলো কাক একসাথে মিটিং করতেছে, একসাথে জোর হয়ে কবানছে কেমনে কার ক্ষতিগ্রস্ত করতে পারি, কার ডিম খাইতে পারি। তো বাবা কোনো আসার সময় কোনো বাড়ি থেকে এই যে আমার জন্য কাপড় আনছে, আর এনে আছে পেয়ারা, পেয়ারার কাপড়।
কাপড় না পেন আছে।
প্রধান পেয়ারা হলো এই কাপড় কাপড়
দেখাও কাপড় কি তোমার গেঞ্জি আর প্যান্ট।
দেয়। এটা
কাপড় আনলে সে না ওটা আমার গইতো, ওটা প্যান্ট।
এটা এই যে একটা পেন, আর একটা পেন
পাইলাম
ডোরেমন না ডোরেমন একই কালার দুইটা আনছো।
আছে না ডোরেমন।
আর নাই কে অন্য কোনো আরো কেমন
তো এনে কি আছে দেখি, গেঞ্জি। গেঞ্জির মধ্যে এনে কয়টা, এই যে একটা আছে এনে।
রকিং স্টার গেঞ্জি,
অঙ্কনের মার্কেট এটা কোন উপলক্ষে মার্কেট? এটা পয়লা বৈশাখে মার্কেট।
যা মনে করে তাই।
ও এই গেঞ্জিটা ঠিক আছে।
এই না অঙ্কনের প্যান্ট ওই যে কি জান কয় শর্ট প্যান্ট ছিল না, এর জন্য বলছিলাম, কিন্তু গেঞ্জির কথা আমি বলি না।
এই যে আরেকটা,
গেঞ্জি অঙ্কনের জন্য
আর আছে তো গেঞ্জি,
হ্যাঁ,
সারপ্রাইজ।
হ্যাঁ তিনটাই তো।
প্যান্ট ছিল বাড়িতে রেখেছি, এখন পরার মতন নেই, খালি ফুল প্যান্ট পরে থাকে বাসায়।
আর এই যে আরেকটা গেঞ্জি,
এটা কোনটা দিছে রে গেঞ্জি? না ঠিক আছে,
সাদাটা দিছে, কালা
সাদা কালা, আর এটা এই যে সবুজের মধ্যে সাদা।
সাদা সবুজ।
তাহলে এটা পরে একটু ট্রায়াল দেওয়া তো দেখি কেমন দেওয়া।
দেহি একটু পড়ো তো দি।
সবটি পরি।
আচ্ছা বড়
আচ্ছা আচ্ছা দি পেয়ারাটি দেখাও কত বড় বড়, বের করো একটু।
আরো কিছু দেওয়া খালি প্যান্ট পরে প্যান্ট পরতে পরতে ছিঁড়ে গেছে একবারে।
ও ও আরেকটা জিনিস তো দেখাই নাই, আরেকটা জিনিস বাবার গেঞ্জি।
সেন্ডো গেঞ্জি নিয়ে
ছ্যান্ডো গেঞ্জি।
পেয়ারা গো, এই যে গো এটা খাইও গো, টসটসা পেয়ারা গো।
ই পেয়ারা গুনে বড় বড় আছে গো, টসটসা। এটা কেটে উপকার হচ্ছে না,
এই যে একটা জিনিস দেখাই তোমাকে, তোমরা খালি সে আছে থাকবো ডান একটা
কোনা বাড়ি গেলে এই জিনিসটা নিয়ে হয়। হুম, একটা গায়ে দিয়ে আছে।
দেখি।
পছন্দ হয়েছে গেঞ্জিটা?
ও
সেই হয়েছে।
ভালোই,
সবটি গেঞ্জি তো ঠিক মতো লাগছে গো।
ভালো কাপড়ও ভালো আছে, পাতলা পাতলা গরমের মধ্যে ভালো লাগে।
এটা তো সুন্দর দেওয়া যাচ্ছে রে, খুব বেশি সুন্দর দেওয়া যাচ্ছে রে
যাই অঙ্কনের মার্কেট হয়ে গেল।
তাহলে ভালো হয়েছে।
কালারটা।
অঙ্কনের অঙ্কনের মার্কেট হয়ে গেছে। এটা কি পূজারও একবারে মার্কেট, আর পূজায় দিব না,
না ছিল এটাই ভালো।
পূজার মধ্যে একবার হয়ে গেছে গা। ও আরো সুন্দর, এ তিনটা তিন রকম সুন্দর দেখা যাবেন সে, সেই দেখা যাবেন সে অঙ্কন।
এটা আরো সুন্দর, যেটা একবারে রে।
এটা এটা আরো সুন্দর
এটাই কেন বাবার যে কুমির আল্লাহটা আছে না, ওটা নাকি মিলবো দুইজন যদি ওইটা মধ্যে পড়ি
অঙ্কন, সেই সুন্দর দেখা যায়।
গেঞ্জি কোনে পছন্দ করে আনছি, কইছে অঙ্কন নকে যায় নাই, আবার যদি পছন্দ না করে কত বাসা বাসি করে আনলাম।
ভালো।
ওই যে না
পেয়ারা খালো,
পেয়ারা খাও।
নাস্তাও কেন না সেটা নাস্তা কি খাম
হাফ প্যান্টটা পরে দেখলি না কেমন লাগে গেঞ্জি।
এখন করবো
গিরু বড়
এ প্যান ছোট কিনা লাইছো গো, প্যান ছোট কিনা লাইছো একবার গিরির উপরে।
হ্যাঁ না বাসায় পরবার নিগেই তো ঠিকই তো আছে।
না ঠিকই আছে, কিন্তু আর একটু বড় হইলে ভালো লাগতো।
না বাসায় পড়া ঠিক আছে। তো অঙ্কনের মার্কেটগুলো দেখা শেষ, আমার অনেক ভালো লাগছে, অঙ্কনের অনেক খুশি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ।